রমজান মাসের এমন পাঁচটি ভুলের কথা বলবো যা করলে আপনার রোজা কবুল হবে না। আসসালামু আলাইকুম। রমজান মাস হলো আমাদের রহমত, বরকত ও নাজাতের মাস। এই রমজানুল মোবারক বছরে একবার আসে, এক মাসের জন্য। আর এই এক মাসে আমাদের ঈমান মজবুত করতে সাহায্য করে। আর রমজান মাসে যদি আপনি এই পাঁচটি ভুল করে থাকেন তাহলে আপনার রোজা কবুল নাও হতে পারে এবং এই পাঁচটি ভুল রোজার পবিত্রতাকেও নষ্ট করে দেয়। তো চলুন আমরা এই পাঁচটি ভুল কি কি তা জেনে নিই। প্রথমত, নামাজ না পড়া। আপনি সারাদিন রোজা রাখছেন কিন্তু নামাজ পড়ছেন না। আপনি কি জানেন কোরআন এবং হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে নামাজ না পড়লে রোজার কোনো মূল্য নেই। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। রোজার মূল উদ্দেশ্য তাকওয়া অর্জন করা, যা আমাদের গুনাহ থেকে দূরে রাখে। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বপুরুষদের উপরে, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদেরও কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে নামাজ ছেড়ে দেয় সে কাফের। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় তার আমলনামা থেকে সমস্ত সওয়াব মুছে ফেলা হয়। দ্বিতীয় নম্বর, লোক দেখানো রোজা রাখা। যদি কেউ রোজা রাখে শুধু মানুষকে দেখানোর জন্য, তাহলে তা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়। আপনি কি জানেন এমন অনেক রোজাদার আছেন যাদের রোজা কবুল হয় না, কারণ তারা রোজা রাখেন শুধু লোক দেখানোর জন্য। অথচ ইসলামে লোক দেখানো আমল খুব ভয়ঙ্কর একটি গুনাহ। যে ব্যক্তি লোক দেখানোর জন্য আমল করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আমলকে লোক দেখানো হিসেবেই গণ্য করবেন। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, তুমি তো তোমার কাজ মানুষকে দেখানোর জন্য করেছিলে, তাই যাও তাদের কাছেই তোমার প্রতিদান নাও। নিশ্চয় আল্লাহ সেই আমল কবুল করেন যা শুধুমাত্র তার জন্য করা হয় এবং যেখানে কোনো লোক দেখানো থাকে না। আমরা মনে রাখব যে আমাদের রোজা শুধু আল্লাহর জন্য, আল্লাহর প্রশংসা করার জন্য।
তৃতীয়ত, গোপনে হারাম কাজ করা। আপনি সারাদিন রোজা রাখলেন, কেউ আপনাকে পাপ করতে দেখল না, কিন্তু গোপনে হারাম কাজ করলেন। এটা কি রোজার শিক্ষা? আল্লাহ বলেন, আমি জানি যা তোমরা প্রকাশে করো এবং যা তোমরা গোপনে করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক রোজাদার আছেন যারা না খেয়ে থাকা ছাড়া কিছুই পান না। গোপনে হারাম কাজ বলতে একা থাকলে হারাম ভিডিও দেখা, গীবত বা পরনিন্দা করা, মিথ্যা কথা বলা, কাউকে কষ্ট দেওয়া বা অন্যর হক নষ্ট করা, হারাম সম্পর্ক রাখা বা অশ্লীল কথা বলা। কোরআনে এসেছে, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সাথেই আছেন, আর তোমরা যা করো তিনি তা দেখেন এবং শোনেন। চতুর্থ নম্বর, অশ্লীল কথাবার্তা বলা। আপনি সারাদিন না খেয়ে রোজা রাখলেন, কিন্তু রাগের মাথায় গালাগালি করলেন, খারাপ ভাষায় কথা বললেন। এভাবে কি আপনি রোজার পুরো সওয়াব পাবেন? আল্লাহ বলেন, তুমি আমার বান্দাদের বলো তারা যেন সুন্দর কথা বলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝখানের অংশ অর্থাৎ জিহ্বা এবং দুই পায়ের মাঝখানের অংশ সংযত রাখে, আমি তাদের জন্য জান্নাতের নিশ্চয়তা দিই। অর্থাৎ যদি আমরা আমাদের মুখকে খারাপ কথা বলা থেকে বাঁচাতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাত নিশ্চিত হতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রোজা রাখে সে যেন খারাপ কথা বলা থেকে বিরত থাকে। পঞ্চম নম্বর, মিথ্যা বলা বা পরনিন্দা করা। এমন অনেক রোজাদার আছেন যাদের রোজা কবুল হয় না, কারণ তারা মিথ্যা কথা বলে, রোজা রেখে পরনিন্দা করে। অথচ ইসলামে আমাদের শুধু না খেয়ে থাকার জন্য রোজা রাখার নির্দেশ দেওয়া হয়নি, বরং আমাদের চরিত্রকে বিশুদ্ধ রাখার শিক্ষা দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা, পরনিন্দা করে এবং তা অনুযায়ী কাজ করা পরিত্যাগ করল না, তার না খেয়েও পানাহার না করে থাকার কোনো প্রয়োজন নাই আল্লাহর কাছে। হাদিসে এসেছে, মুনাফিকের তিনটি লক্ষণ আছে, তার মধ্যে একটি হলো সে মিথ্যা কথা বলে। মনে রাখুন, মিথ্যা শুধু মুখের কথাই নয়, কাজেও হতে পারে। যেমন ইচ্ছা করে ভুল তথ্য দেওয়া, ঠকানো বা প্রতারণা করা, প্রতিশ্রুতি দিয়ে তা না নিভানো। একজন রোজাদার যদি মিথ্যা কথা বলেন তাহলে তার রোজা শুধু ক্ষুধা তৃষ্ণায় পরিণত হয়, কিন্তু আল্লাহর কাছে কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার আমি একজন মানুষের কাছে গেলাম যাদের নখ দিয়ে নিজেদের মুখ চেরা ছিল। আমি জিজ্ঞাসা করলাম, এরা কারা? তখন বলা হলো, এরা সেই সব মানুষ যারা দুনিয়াতে মানুষের মাংস খেত, অর্থাৎ পরনিন্দা করত। পরনিন্দার মতো খারাপ কাজকে মানুষের মাংস খাবার সাথে তুলনা করা হয়েছে। প্রিয় দর্শক, রোজা শুধু খাওয়া দাওয়া থেকে বিরত থাকার নাম নয়, বরং রোজার আমল, রোজার আসল উদ্দেশ্য আমাদের আত্মাকে পবিত্র করা। যদি আমরা মিথ্যা কথা বলি ও পরনিন্দা করি তাহলে আমাদের রোজা শুধু ক্ষুধা ও তৃষ্ণায় কষ্ট হবে, কিন্তু তার কোনো সওয়াব আমরা পাব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রোজাদারদের সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।